গাজনে হলুদ পুড়িয়ে এভাবে ছ্যাঁকা নিলে চর্মরোগ থেকে মুক্তি। নমস্কার, বিশেষ একটি খবরে আমি অদিতি পান। পরম্পরাগত বিশ্বাস অনুযায়ী চর্মরোগ থেকে মুক্তির আশায় গাজন উৎসবে শরীরে হলুদের ছ্যাঁকা নেওয়া হয়। এই রীতি পালন করতে প্রতি বছর চৈত্র মাসের শেষ রবিবার ভিড় জমে Chandrakona থানার পুরশুড়ি গ্রামের শিব মন্দির চত্বরে। স্থানীয়ভাবে একে বলা হয় দাগ নেওয়া। উৎসবের দিন প্রদীপে হলুদ পুড়িয়ে সেই জ্বলন্ত হলুদ কবজির নিচে ছ্যাঁকা দিয়ে দেওয়া হয়। বিশ্বাস, এই দাগ নিলে যে কোনো ধরনের চর্মরোগ সেরে যায়। দেড়শো বছরের বেশি পুরনো এই প্রথা অনুযায়ী প্রতি বছর ভোর থেকেই মন্দিরে ভক্তদের ভিড় জমে। বিভিন্ন জেলা থেকে প্রায় তিন চারশো মানুষ এই দাগ নিতে আসেন বলে জানা যায়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। দাগ নেওয়ার পর ভক্তরা মন্দির চত্বরের পুকুরে স্নান করে শিবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বাড়ি ফেরেন। ভিডিওটি পাঠিয়েছেন অনুপ পারিয়াল। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের সঙ্গে থাকুন। নমস্কার।